Audio Jungle. Audio Jungle.
এটাকে কেন বানাইছে? এটাকে বানাইছে কলেজটা যাতে ভালো ভালো ক্লাস হয়, রেগুলার কলেজ। উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠা লাভ করছে, এখন দুই হাজার পঁচিশ, চল্লিশটা বছর, কিন্তু হাঁটি হাঁটি পা করে চল্লিশটা বছর অতিবাহিত হয়ে গেছে।
বরিশাল। আমি আবার ডাক্তার সাহেব মহান ইসলাম আবার ফার্স্ট ক্লাস করতে যাই। হিজড়া উপজেলা চেয়ারম্যান আটাম মাহবুবুদ্দিন সাহেব কথা প্রসঙ্গে বলল, আবার কলেজও, আবার কলেজও কাজিরহাট, আবার কলেজও। এত তুচ্ছ তাচ্ছিল্যের কথাটা বলছে। লোক জানি কেমন খারাপ বা অশিক্ষিত বা গরিব, এইরকম একটা তাচ্ছিল্য। ডাক্তার সাহেব বলছেন হ্যাঁ কলেজ হবে, কাজিরহাট কলেজ হবে। ফেরত আবার আপনার সাথে লঞ্চের দেখা হবে, সেটা আপনি দেখবেন কাজিরহাট কলেজ হবে। এবার বলে কি এটা কলেজ হাতির খোরাক, খোরাক পাবে কোথায়? ডাক্তার সাহেব বলেছেন হাতির খোরাক দিতে পারবো না, কলা গাছ তো নাই, কিন্তু আমাদের নাড়া আছে, নাড়া খাওয়াই হাতির নাড়া খাওয়াবো। তো কত বড় মনের অধিকারী ছিলেন, তার মনে কত বড় লোক ছিলেন, সাধারণ লোক কিন্তু এই কথা বলতে পারে না। অনেক ইতিহাস আছে মা বাবারা, কিন্তু আমি তো ভুলে যাই। এখন করে দেখবা ডাক্তার সাহেব কত বড় মনের মানুষ ছিলেন।
محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الدنيا حسنة وفي الآخرة حسنة لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. يا الله يا أرحم الراحمين. رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.